রিজিক দেওয়ার মালিক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। আমরা রিজিক খুঁজি, আমরা রিজিক কিভাবে খুঁজি? আমরা মনে করি আমি এক জায়গায় কাজ করতে পারলে আমি টাকা পাবো, আমি এক জায়গায় শ্রম দিতে পারলে আমি টাকা পাবো। শ্রম সাধনা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের ভিতরে শক্তি সামর্থ্য দিয়ে দিছে। শক্তি যদি মানুষের ভিতরে না দিয়ে তাহলে মানুষ শ্রম দিতে পারতো না, কষ্ট করতে পারতো না, সে কাজ কাম করতে পারতো না। তো কাজ কাম করার, শ্রম দেওয়ার শক্তি কে দিয়েছেন? আল্লাহ। তাহলে আমাদেরকে সব সময় মোতাবজ্জ হইতে হবে আল্লাহর দিকে। অথচ আমরা কি কি কাজ করলে আমাদের রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়াইয়ে দিবেন, আমাদের রিজিক বাড়তে থাকবে, আমাদের রিজিক সুপ্রশস্ত হবে, বাড়বে, সেই পদ্ধতিগুলো আমরা জানি না, সেই নিয়মগুলো আমরা জানি না, যার কারণে আমরা রিজিক পাই না, আমাদের রিজিক নষ্ট হয়ে যায়। তো এই রিজিক যদি আমরা পাইতে হয়, আমরা যদি রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিনের থেকে যদি নিতে হয়, তাহলে আমাদেরকে কয়েকটা কাজ আমাদেরকে করতে হবে। যদি আমরা ওই কাজগুলো করি, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিয়েছেন বান্দাদেরকে রিজিক দিয়ে দিবেন। রিজিক কি করবেন? দিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ঘোষণা করে দিয়েছেন, রিজিকের জন্য তোমরা টেনশন করতে হবে না, তোমরা যদি কাজগুলো ঠিকমতো আদায় করো তাহলে তোমাদের রিজিকের ব্যবস্থা করবে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন। তার ভিতরে যদি আমরা যদি আমাদের রিজিকটাকে সপ্রশস্ত করতে হয়, আমরা যদি রিজিক আমরা যদি পাইতে হয়, তাহলে আমাদেরকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হলো এক নাম্বার, এহতেমামের সাথে নামাজ আদায় করতে হবে, নামাজের এহতেমাম করতে হবে। নামাজের কি করতে হবে? এহতেমাম করতে হবে। আমরা যদি নামাজের এহতেমাম করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিক সুপ্রশস্ত করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিকের মধ্যে বরকত দান করবেন, আমাদেরকে রিজিক দান করবেন।
এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন যে নামাজের ইহতিমাম করতে হবে, নামাজের ইহতিমাম করলে তাহলে আমাদের রিজিক সুপ্রশস্ত হবে, রিজিক বাড়বে। এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়ামুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ওয়ামুর আহলাকা বিস-সালাত, আপনি আপনার পরিবার বর্গকে তাহাদেরকে নামাজের আদেশ করুন, তাদেরকে নামাজ পড়ার জন্য বলুন। ওয়ামুর আহলাকা বিস-সালাত, নামাজ আদায় করার জন্য বলুন। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলছেন, এই কথাটা যখন আল্লাহর হাবিবকে বলছেন, এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বান্দাদেরকে ঘোষণা করে বলতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বান্দাদেরকে সম্বোধন করে বলতেছেন, ওয়ামুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা, আপনি আপনার পরিবার বর্গকে নামাজের ইহতিমাম করার জন্য বলবেন, নামাজের জন্য আদেশ দিবেন, নামাজ পড়ার জন্য বলবেন, যাতে করে তারা নামাজের ইহতিমাম করে, নামাজ আদায় করে, সময় মতো নামাজটা আদায় করে নেয়। ওয়াসতাবির আলাইহা, এবং আপনিও ওইটার উপরে অটল থাকবেন। আপনার পরিবার বর্গ নামাজ পড়বে, আর আপনি ওইটার উপর অটল থাকা মানে আপনিও কি করতে হবে? পড়তে হবে, আপনিও আদায় করবেন। তাহলে এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন। তো সমস্ত বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকমভাবে সম্বোধন করে বলতেছে যে তোমরা তোমাদের পরিবার বর্গগুলাকে নামাজের আদেশ দাও, এবং সেটা তো তুমি তোমার পরিবার বর্গ, তোমার আত্মীয় স্বজন, তোমার বন্ধু বান্ধব, তোমার পাড়া প্রতিবেশী যে সমস্ত লোকগুলো আছে, ওই সমস্ত লোকগুলাকে তুমি নামাজের আদেশ দিবে, নামাজের কথা বলবা, নামাজের ইহতিমাম করার জন্য বলবা, এবং পাশাপাশি ওয়াসতাবির আলাইহা, এবং ওই নামাজের মধ্যে তুমি কি থাকবা? অটল থাকবা। কারণ কি আল্লাহ পাক রব্বুল আলামিন পরের মেজদাকে বলতেছেন, লা নাসআলুকা রিজকান, আমি কারো নিকট রিজিক চাই না, আমি কারো নিকট কি চাই না? রিজিক চাই না, আমি তোমাদের নিকট রিজিক চাই না। তাহলে আমি যখন কারো কাছে রিজিক চাই না, বরঞ্চ আমি মানুষদেরকে রিজিক দিয়ে থাকি। নাহনু নারযুকুকা, আমি সবাইকে, সকলকে আমি রিজিক দিয়ে থাকি, আমি সকলকে রিজিক দান করে থাকি। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, তাহলে নামাজের ইহতিমাম যদি আমরা করতে পারি, তাহলে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি করবেন? রিজিক দান করবেন। নাহনু নারযুকুকা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আমি আপনাকে রিজিক দান করব, আমি সকলকে, সমস্ত বান্দাদেরকে আমি রিজিক দান করব।
তাহলে রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিন কখন দিবেন? তখনই দিবেন যদি আমরা নামাজের ইহতেমাম করতে পারি, ঠিক মতো সময় মতো যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধানটা কি করতে পারি, পালন করতে পারি। তাহলে এক নম্বর কাজ, আমরা নামাজ ঠিক মতো আদায় করব, নামাজের ইহতিমাম করব, নামাজের প্রতি গুরুত্ব দিব, নামাজ যাতে করে আমরা সময় মতো আদায় করতে পারি সেদিকে আমাদেরকে নজর দিতে হবে, লক্ষ্য রাখতে হবে। যদি আমরা সেটার যদি জিম্মাদারি নিতে পারি, স্বয়ং আমাদের রিজিকের জিম্মাদারি কে নেবেন? স্বয়ং আল্লাহ। কে নেবেন? আল্লাহ। আমাকে সুস্থ দেন, আমাকে অসুস্থ করেন, আমার দেহটা সুন্দরভাবে চালাইতেছে কে? আল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের আমি বিধানগুলো পালন করব। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত বিধানগুলো দিয়ে দিছেন, এই বিধানগুলো বান্দাদের উপকারের জন্য বলছেন। এগুলো যা কিছু বিধান দিয়ে দিয়েছেন সমস্ত বিধান দিয়েছেন বান্দাদের উপকারের জন্য। তাহলে এক নাম্বার আমরা নামাজের ইহতেমাম করব। দুই নাম্বার বেশি বেশি ইস্তিগফার করা। যে সমস্ত ব্যক্তিরা বেশি বেশি ইস্তিগফার করবে ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক বৃদ্ধি করে দিবেন, রিজিক বাড়াইয়ে দিবেন। কি করলে? জিকির করলে, ইস্তিগফার করলে। ইস্তিগফার করতে হবে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়াল। এই আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে মধ্যে বলছেন ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা তোমাদের প্রভুর নিকট তোমরা বেশি বেশি ইস্তিগফার করো, আল্লাহ পাক রব্বুল আলামিন নিকট বেশি বেশি ইস্তিগফার করো। ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, তোমরা বেশি বেশি ইস্তিগফার পাঠ করো, তোমাদের পালনকর্তার জন্য ক্ষমা প্রার্থনা করো তোমার পালনকর্তার নিকট। তাহলে কি বলছে? ইন্নাহু কানা গফফারা, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমাশীল, উনি ক্ষমা করনে ওয়ালা, ক্ষমা করে। তুমি যখন ইস্তিগফার করবে, ক্ষমা চাইবে, তখন এর সাথে সাথে ক্ষমা করবেন কে? আল্লাহ। ক্ষমা করবেন কে? আল্লাহ। তাহলে আমরা বেশি বেশি ইস্তিগফার করব। তাহলে এই যে আমাদের যদি ইস্তিগফার করি তখন আল্লাহ পাক রব্বুল আলামিন পরে আয়াতে বলছেন ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশ থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি তোমাদের জন্য দান করবে, তোমাদেরকে বৃষ্টি দান করবে, বৃষ্টি দিয়ে তোমাদেরকে সাহায্য করবে। তাহলে বৃষ্টি যদি না হয় তাহলে আমাদের ফসল হবে না, আর ফসলটাই তো আমাদের রিজিক নাকি? ধান না হলে আমরা খাবো কোত্থেকে?
ডাল চাল যত কিছু আছে সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন দিতেছেন। এগুলো যদি বৃষ্টি না হয় তাহলে কি হবে না, রিজিক আসবে না, ফসল হবে না, ফল ফলাদি হবে না, আমাদের রিজিক বন্ধ হয়ে যাবে। তাহলে ওইগুলোই মূল। এই কারণে আমাদেরকে করতে হবে কি, ইস্তিগফার বেশি বেশি করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট ক্ষমা প্রার্থনা করতে হবে, ক্ষমা চাইতে হবে যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে কি করে দাও, ক্ষমা করে দাও। আর এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইন্নাহু কানা গফফারা, নিশ্চয় আল্লাহ তাআলা কি ক্ষমাশীল, ক্ষমা করনেওয়ালা, ক্ষমা করে দেয়। এরপর তো আকাশ থেকে তো বৃষ্টি আমাদের জন্য বেশি পরিমাণ দিবেন, দান করবেন। ওয়ায়ুম দিদুকুম বিয়ামওয়াল, এবং তোমাদেরকে ধন সম্পদ দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করবে, তোমাদেরকে প্রচুর পরিমাণ ধন সম্পদ দান করবে, প্রচুর পরিমাণ ধন সম্পদ দিবে। তো ধন সম্পদ কোনটা, আমাদের মূল্যবান জিনিস কোনটা? জমিন, খনিজ সম্পদগুলা, এগুলা দিয়ে তো সবকিছু নাকি? আপনি বলেন তেল বলেন, মাটি বলেন, লোহা বলেন, গ্যাস বলেন, স্বর্ণ বলেন, রূপা বলেন, যত কিছু আছে এই সমস্ত জিনিসগুলোই তো সম্পদ। আমাদের সম্পদ আমরা মনে করি কি, জায়গা যদি আমরা নিতে পারি, একখানি সম্পদ ক্রয় করতে পারি, পাঁচ শতক যদি জায়গা আমি ক্রয় করতে পারি, তাহলে আমি মনে করি আমার এটাই সম্পদ, আমার এটাই কি সম্পদ। টাকা যে আমার কাছে আছে এটাকে আমি সম্পদ মনে করি না। আমরা দেখবেন যখনই সচরাচর বলে থাকি ভাই আমার এই সম্পদ আছে, তো সম্পদ দ্বারা আমি টাকা বুঝাই না, আমার সম্পদ দ্বারা কোনটা বোঝাই? আমার ওই যে সম্পদ জমিন আছে, আমার সম্পদ স্বর্ণ আছে, আমার রূপা আছে, বিভিন্ন খনিজ সম্পদ আছে, বিভিন্ন জিনিস আছে, বিভিন্ন বস্তু আছে, এই জিনিসগুলোকে আমি সম্পদ মনে করি। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে বলতেছেন যদি তোমরা যদি বেশি বেশি ইস্তিগফার পাঠ করো তাহলে ওয়ায়ুম দিদিকুম বিয়ামওয়াল, তাহলে তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রচুর পরিমাণ ধন সম্পদ দান করবে। ধন সম্পদ কি করবে? দান করব। এই জন্যই আমরা যদি আমাদের রিজিকটাকে যদি বাড়াইতে হয়, আমাদের রিজিক যদি সুপ্রশস্ত করতে হয়, তাহলে আমাদেরকে দ্বিতীয় নাম্বার কাজ যেটা করতে হবে সেটা হলো বেশি বেশি কি করতে হবে? ইস্তিগফার পাঠ করতে হবে। বেশি বেশি কি করতে হবে? ইস্তিগফার পাঠ করতে হবে। তিন নাম্বার, যদি আমরা যদি আমাদের রিজিকটাকে যদি বাড়াইতে হয়, আমরা যদি আমাদের রিজিকটাকে বাড়াইতে চাই, তাহলে আমাদেরকে তিন নম্বর যে কাজটা করতে হবে সেটা হলো আল্লাহর রাস্তায় বেশি বেশি খরচ করতে হবে। আল্লাহর রাস্তায় বেশি বেশি কি করতে হবে? খরচ করতে হবে। আমরা মনে করি, বাহ্যিকভাবে মনে করি কি জানেন, যে আমি যদি পাঁচ টাকা যদি দান করি, মনে করি আমার পাঁচ টাকা কমে গেছে। একশো টাকা দান করলে আমি মনে করি একশো টাকা কমে গেছে। না, কি করে না? কমে না। কিভাবে কমবে না? দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের মধ্যে বলছেন, ওমা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফুহু। যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায়, আল্লাহর রাস্তায় দান করে, কি করে? খরচ করে, কি করে? খরচ করে, ফাহুয়া ইউখলিফুহু, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অধিক পরিমাণে দান করেন, তাকে অধিক পরিমাণে কি করেন? দান করেন। তাহলে তুমি যদি আল্লাহর রাস্তায় দান করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কি করবেন? দান করবেন, তোমাকে রিজিক দিয়ে দিবেন। তাহলে রিজিকটা দিবে কি? আমরা মনে করি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে যাকাতের বিধানের ভিতরে দান সৎকার ক্ষেত্রে আসিয়া দেখেন শতে আড়াই টাকা আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন, বান্দা তোমার একশো টাকার ভিতরে তুমি শুধু আমার জন্য আলাদা করে নিবে আড়াই টাকা, আর সাড়ে সাতানব্বই অংশ তোমার জন্য। তাহলে এটা আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন, শতে আড়াই অংশ তুমি আমাকে দিয়ে দিবা, আর বাদ বাকি সাড়ে সাতানব্বই অংশ তোমার জন্য। যদি তুমি যদি একশো একশোর ভিতরে যদি তুমি যদি আড়াই শতক যদি তুমি যদি দিয়ে দাও, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য কত পরিমাণ, এর থেকেও অর্ধেকও চায়নি, তিন ভাগের এক ভাগও চায়নি, দশ ভাগের এক ভাগও চায়নি, কত? শতের মধ্যে কি আড়াই, শতের মধ্যে কত চাইছে? আড়াই টাকা চাইছে। এই আড়াই পয়সা আড়াই টাকা যদি তুমি যদি দান না করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার রিজিকের সংকীর্ণতা করে দিবে। আপনি দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত বিধিবিধানগুলা বান্দাদের উপর অর্পণ করছে, পালন করার জন্য বলছে, বান্দা যদি যে সমস্ত বান্দারা ওই সমস্ত বিধানগুলো পালন করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বিধানগুলো অন্য যে কোনো বান্দার মাধ্যমে আদায় করে নেবে। তার ভিতরে একটা হলো যাকাত, দান সদকা। যাদের উপরে যাকাত ফরজ হয়েছে ওই সমস্ত ব্যক্তিরা যদি যাকাত আদায় না করে, সে মনে করে যদি মনে করে যে আমার কমে যাবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং যে তাকে যে একশো টাকা দান করছে, এই একশো টাকার ভিতরে ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য দান করা। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য তো দান করবে না, দান কাকে করবে? আল্লাহর বান্দাদের জন্য করে দিবে। তো আল্লাহর বান্দাদেরকে যখন দিয়ে দিবে তখনই কাকে দান করা হলো? আল্লাহকে দেওয়া হলো। আল্লাহ তো প্রয়োজন নাই, আল্লাহ তো বান্দাদেরকে দিতেছে। তাহলে আল্লাহ যখন বান্দাদেরকে দিতেছে, তাহলে এই বান্দাদের ভিতরে কিছু মানুষকে পরীক্ষা করে না দিয়ে আবার কিছু মানুষকে পরীক্ষা করে দিয়ে, যে সমস্ত ব্যক্তিদেরকে দিয়ে পরীক্ষা করে যে আমার এই বান্দারা আমি যতটুকু তাকে দিয়ে আমি এতটা টাকা দিলাম, এত সম্পদ দিলাম, এই সম্পদের মধ্যে থেকে সে দান সৎকার করে কিনা, সে আদায় করে কিনা। আপনি দেখবেন যারা জাকাত দেয় না, যারা দান সৎকার করে না, ফট করে দেখবেন দে তার যে কোনো একটা সাইডে সমস্যা হয়ে যায়।
ব্যবসায়িক যারা ব্যবসা করে তারা যদি দান সদকা না করে, তারা যদি যাকাত আদায় ঠিকমতো না করে, তাহলে দেখবেন ওই ব্যবসাটা কি হয়ে যায়, ধস পড়ে যায়। এরপরে দেখা যায় আগুন লেগে পড়ে যায়, তার ওই ব্যবসায়িক সম্পদগুলো নষ্ট হয়ে যায় যেই কোনোভাবেই হোক। এবং দেখবেন অনেক সময় আছে অনেক ব্যক্তি অনেক বড় বড় লোক ছিল, যারা দেখবেন যে জাকাত দেয়নি, দান সদকা করেনি, তারা দেখবেন দেই ওই যারা গরিব ছিল, দরিদ্র ছিল, ওই সমস্ত ব্যক্তিদের থেকে এখন ডাউন হয়ে গেছে। এই জন্যেই বরকত যদি পাইতে হয় তাহলে আপনাকে দান সদকা করতেই হবে। দান যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার বরকত আসবে না, আপনাকে রিজিক দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এই কারণে আমাদেরকে বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওমা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফুহু। যারা আল্লাহর রাস্তায় দান করে, যারা আল্লাহর রাস্তায় খরচ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে প্রচুর পরিমাণ দান করে, তাকে প্রচুর পরিমাণ রিজিক দান করে, রিজিক দিয়ে দেয়। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলতেছেন, তাহলে এগুলোর ভিতরে কোনো ভুল আছে? ভুল নেই। তাহলে আমাদের উপরে যদি যাকাত ফরজ হয়ে যায়, আমাদের যাকাত আদায় করতে হবে, আমাদের কি বেশি বেশি দান সদকা করতে হবে। দেখবেন তাহলে আপনার সমস্যা হবে না, না হলে আপনি টেরও পাবেন না। আপনি যে ধরেন কথার কথা হয়তো কোথায় পাঁচ হাজার টাকা দিবেন, এক হাজার টাকা দান করবেন, এই এক হাজার টাকা পাঁচ হাজার টাকা আপনি দান করলেন না, নতুবা আপনার উপরে যাকাত ফরজ হয়ে গেছে, আপনি যাকাত আদায় করলেন না, তাহলে যে কোনো সাইড থেকে আপনার ক্ষতি হয়ে যাবে, যেই কোনো সাইডে ক্ষতি হয়ে যাবে। আর এটা আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষতি করি মানে অর্থ হল আপনার থেকে নিয়ে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য বান্দাকে দিয়ে দিবে। রিজিকটাতে দিতেছে কে দিতেছে? আল্লাহ দিতেছে। তাহলে আল্লাহ চাইছে আড়াই টাকা, তাহলে আপনি যদি আড়াই টাকা যদি দান না করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য বান্দাকে দিয়ে দিবে, আপনার থেকে ছিনিয়ে নিয়ে যাবে, ছিনিয়ে নিয়ে অন্য বান্দাকে দিয়ে ওইখান থেকে পরিশোধ করে দিবে। আজকে আমাদের দান সদকাটা কমে গেছে, যাকাত দেওয়া বন্ধ হয়ে গেছে। হিসাব করে মানুষ যাকাত দেয় না। যদি মানুষ যদি হিসাব করে যাকাত দিত তাহলে দরিদ্র থাকতো না। তাহলে আমাদের তিন নাম্বার যেই জিনিস সেটা হলো কি, বেশি বেশি দান সদকা করতে হবে। বেশি বেশি কি করতে হবে? দান সদকা করতে হবে। চার নাম্বার, যদি আমরা যদি আমাদের রিজিকের যদি আমরা বাড়াইতে চাই, আমাদের রিজিকের যদি সুপ্রশস্ত হতে হয়, তাহলে আমরা যদি বাড়াইতে চাই, তাহলে আমাদেরকে চার নাম্বার যে কাজটা করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে তোমরা আল্লাহর রাস্তার জন্য হিজরত করো, আল্লাহর জন্য হিজরত করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়া মান ইউহাজির ফি সাবিলিল্লাহ ইয়াজিদ ফিল আরদি মুরাগাবান কাসীরান ওয়া সাআতা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলে দিতেছেন, ওয়া মান ইউহাজির ফি সাবিলিল্লাহ, যে সমস্ত ব্যক্তিরা আল্লাহর রাস্তায় হিজরত করে, কি করে? হিজরত করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াজিদ ফিল আরদি মুরাগাবান কাসীরান ওয়া সাআ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে প্রচুর পরিমাণ রিজিক দান করেন। প্রচুর পরিমাণ কি দান করে? রিজিক দান করে। সম্পূর্ণ সব কোরআনের আয়াত। এই আয়াতগুলো দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতেছেন যে তোমার যদি তুমি যদি রিজিক বাড়াইতে চাও তাহলে এই কাজগুলা করো, আর এই কাজগুলা করবা অটোমেটিক তোমার রিজিক বেড়ে যাবে, তোমার রিজিকের মধ্যে বরকত আসবে, তোমার রিজিকের মধ্যে কি আসবে? বরকত আসবে। তাহলে আমাদের চার নম্বর যে কাজটা, আমরা যদি আমাদের রিজিকটাকে বাড়াইতে চাই তাহলে কি করতে হবে? আমরা আল্লাহর রাস্তায় কি করতে হবে? হিজরত করতে হবে। এই পর্যন্তই এই সপ্তাহে ইনশাআল্লাহ আরো অনেকগুলো আলোচনা আছে যে আমরা শুধুমাত্র রিজিকের পিছনে ছুটি না, আসলে মূলত রিজিক কোথায় আছে, কি কাজ করলে রিজিক আসবে, এই জিনিসটা আমরা জানি না। তাহলে এই আজকের সংক্ষিপ্ত আলোচনা থেকে আমরা আমাদের রিজিকটাকে যদি বাড়াইতে চাই তাহলে আমরা আজকে চারটা আলোচনা করছি। এই চারটার ভিতরে সর্বপ্রথম যে কাজটা করার জন্য বলছে সেটা হলো নামাজের ইহতেমাম করতে হবে, নামাজের গুরুত্ব দিতে হবে, নামাজ সময় মতো আদায় করতে হবে, এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হলো বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে হবে, বেশি বেশি কি করতে হবে? ইস্তেগফার পাঠ করতে হবে। তিন নম্বর, আল্লাহর রাস্তায় বেশি বেশি খরচ করতে হবে, বেশি বেশি দান করতে হবে। আল্লাহর বিধান যতটুকু আছে এটা তো করবই, পালন করব, এর পাশাপাশি আমরা আর বেশি বেশি দান সৎকার করব। বেশি বেশি কি করব? দান সৎকার করব। চার নম্বর যেই কাজটা আমরা করলে আমাদের রিজিকটা বাড়বে সেটা হলো আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় হিজরত করা। আল্লাহর রাস্তায় কি করা? হিজরত করা। এখন হিজরতের অনেকগুলা ব্যাখ্যা আছে। যদি যুদ্ধ লাগে, যদি ফরজ হয়ে যায় যেটা বিধান, মুসলমানদের সাথে অমুসলিমদের যদি যুদ্ধ লাগে তাহলে সেখানে হিজরত করা, নতুবা দ্বীনি কাজের জন্য হিজরত করা, এগুলো অনেকগুলো সাইড আছে। তাহলে অর্থাৎ দ্বীনি কাজের জন্য, দ্বীনি লাইনের জন্য যেই কোনো জায়গাতে আমাকে হিজরত করলে, যদি আমি হিজরত করি তাহলে আমার রিজিক বাড়াই দিবেন কে? আল্লাহ।